বেগুনে অনেকের অ্যালার্জি, কিন্তু আমার আবার বেগুনের এই তরকারি বেশ লাগে, তাই আজকে করে ফেললাম রুই মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। গরমের দুপুরে রুই মাছ দিয়ে আলু বেগুনের এরকম একটা ঝোল থাকলে কিন্তু ভাতটা একটু বেশি খাওয়া হয়ে যায়। তাই রুই মাছের এই তরকারিটা করতে নিয়ে নিলাম রুই মাছের তিনটা মাঝের অংশ। এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিব, সেই জন্যই মাছের উপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া, সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন বাটা। এই আদা রসুন বাটা দিলে কিন্তু মাছের আষ্টে গন্ধটা একেবারেই থাকে না। এবার সব মশলাগুলোকে মাছের সাথে খুব ভালো করে ম্যারিনেট করে নিব। মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে মাখানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি আলু বেগুনটাকে আগে থেকে কেটে নিয়েছি। একটা বড় সাইজের আলুকে আমি পাতলা পাতলা ফালি করে নিয়েছি, আর একটা বড় সাইজের বেগুনকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আসলে সবজিটা আপনারা কে কীরকম পছন্দ করেন সে অনুযায়ী কাট করে নিতে পারেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে এতে মাছটা ভেজে নেওয়ার জন্য আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে আসলে এতে মেখে রাখা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছটাকে ছেড়ে যখন মাছের একটা সাইড ভেজে একটু লালচে এবং শক্ত হয়ে আসবে তখন আমি অপর সাইডটা উল্টে দিব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। নরম অবস্থায় মাছ উল্টাতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, তাই একটু শক্ত হলে উল্টিয়ে দেওয়াটা ভালো। মাছের দুই পাশটাই আমার লালচে করে ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি কড়া করে ভাজবো না, তাই এগুলোকে তেল থেকে একে একে তুলে ফেলছি। মাছগুলো তুলে নিয়ে সেই একই প্যানে আমি আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাত দিয়ে চিড়ে মাঝখান থেকে দুই টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার তেলের সাথে এই পেঁয়াজ এবং তেজপাতাটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ এবং তেজপাতা ভেজে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যেন মশলা দিতে দিতে পেঁয়াজটা আবার পুড়ে না যায়। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এই মশলাটাকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নিব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। আর মশলাটা কষানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা আলুগুলো। এবার এই আলুটাকে মশলার সাথে খুব ভালো করে নেড়ে দিব এবং মশলার সাথে আলুটাকে কষানোর জন্য আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আলুটা কিন্তু মশলার সাথে কষানো হয়ে গেছে। সামান্য একটু নেড়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা বেগুনগুলো। এবার এই আলুর সাথে বেগুনটাকে খুব ভালো করে নেড়ে দিয়ে এই মশলার সাথেই কষিয়ে নিব। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করছি না, কারণ প্রথমে মশলার সাথে এই সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। এখন আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আলু বেগুনটা কিন্তু মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন এটাকে সেদ্ধ করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
পানিটা দিয়ে সবজিগুলোকে ভালোভাবে নেড়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ততক্ষণে কিন্তু সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনা তুলে দেখে নিচ্ছি আলু এবং বেগুন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোল নেই। তাই ঝোলের জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর সাথে সেই ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে মাছগুলোকে একটু ঝোলের মাঝে ডুবিয়ে দিচ্ছি। এবার এটাকে দশ মিনিটের জন্য আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ততক্ষণে মাছটা কিন্তু ঝোলের সাথে আরও খুব ভালোভাবে কুকড হয়ে যাবে। দশ মিনিট পর দেখে নিচ্ছি পানিটা কিন্তু কমে ঝোলটা একেবারে ঘন হয়ে এসেছে। এবার এর উপর আমি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এই ভাজা জিরে গুঁড়োটাকে ব্যবহার করতে না চাইলে ধনে পাতাও দিয়ে দিতে পারেন, কিন্তু ভাজা জিরে গুঁড়োটা দিলে যে এই তরকারির ফ্লেভারটা কীরকম দারুণ হবে সেটা কিন্তু দিলেই বুঝতে পারবেন। তরকারির ঝোলটা একেবারে মাখা মাখা হয়ে এসেছে। এটাকে এখন আমি নামিয়ে একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। ব্যাস, এবার গরম ভাত দিয়ে খাওয়ার জন্য একদম তৈরি আলু বেগুন দিয়ে রুই মাছের এই ঝোলটা। আর এই তরকারিটা খেতে যে কী স্বাদ সেটা একবার তৈরি করলেই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।